শুভ দুপুর, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে গেলাম। আজকে দুপুরে হচ্ছে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আর লাউ খোসা ভাজা, পেঁয়াজ আর হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ খোসাটা ভাজলে না খেতে ভালো লাগে। পোস্ত ছিল না, এর মধ্যে যদি পোস্ত দেওয়া যায় না অপূর্ব লাগে। তোমরা যারা যারা খাওনি খেয়ে দেখো, খুব সুন্দর। আর তার সঙ্গে হচ্ছে লাউ চিংড়ি। লাউ চিংড়িটাও এগুলো সব কালকে করেছি, আজকে কিছুই করিনি। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। লাউ চিংড়িও কিন্তু খেতে খুব ভালো লাগে। তবে চিংড়ি মাছটা কী বলো তো, যে দাদার কাছে মাছ নিই না, চিংড়ি মাছটা ছোটো, এই ছোটো পাইনি, সরি, বড়, একটু বড় বড়, কিন্তু কী বলো তো ভালো চিংড়ি মাছটা। লাউর সঙ্গে চিংড়ি মাছ দিয়ে করলে না খেতে ভালো লাগে, জানো তো, আমার তো খুব ভালো লাগে। তোমরা কারা কারা লাউ চিংড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করিও। আর তার সঙ্গে হচ্ছে টক দই। টক দই কালকে খাওয়া হয়নি, কালকে অনেক বেলায় ভাত খেয়েছি, তা টক দইটা খাওয়া হয়নি, তার জন্য টক দইটা নিয়ে নিলাম। আর টক দই কী বলো তো, লাঞ্চে আমার প্রতিদিন থাকে টক দই। এটা টক দইটা কী বলো তো, যাই হয়ে যাক টক দই আমার থাকবেই। আর শীতকাল বলো গরমকাল বলো, ভাতটা আমার গরম লাগবে। গরম ভাত মানে স্নান করতে যাই, ভাতটা বসিয়ে স্নান করে আসি, এসে উপর দিয়ে দিই, তারপরে পুজো দিই, দিয়ে খেতে বসে যাই। মানে ভাত আর ঠান্ডা এক এক দিন হয়ে যায় ঠান্ডা, কিন্তু মানে একদম আমার এইভাবে চলে, বুঝতে পেরেছো বন্ধুরা? যাই হোক, তোমরা কী কী খেলো কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করো বন্ধুরা। আর প্লিজ প্লিজ শেয়ার করো, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আর স্কিপ করবে না। যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল করে রাখো, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। চলো খাওয়াটা শেষ করে নিই। তোমরা যারা যারা খাওনি খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে, প্রায় 2:30 বাজে, প্রায় না 2:30 বাজে। দেখো আজও আমার দেরি হয়ে গেল, কি বলবো বলো। শীতের দিনের বেলা তো কত যে টুকিটাকি কাজ থাকে না বলার মতো না। হ্যাঁ, আর কী বলো তো, পায়ের জন্য পা ব্যথা তো বেশি হুড়োহুড়ি করে কাজ করতে পারি না, হুড়োহুড়ি করে কাজ করলে পা আবার ব্যথা বেড়ে যাবে, ওই জন্য। যাই হোক, চলো সবাই ভালো থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চিংড়ি মাছগুলো কিন্তু দারুণ। টাটা।